জনাব সভাপতি, অত্র ইউনিয়ন জামাত ইসলামীর আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাস্টার লুৎফুর রহমান উপস্থিত আছেন। জেলা জামাত ইসলামের মজলিসের শুরা এবং কর্মপরিষদ সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাস্টার মোহাম্মদ ইসমাইল উপস্থিত আছেন। উপজেলা নির্বাচনে এই রায়পুর থেকে আমাদের চেয়ারম্যান প্রার্থী, সাবেক ইউপি চেয়ারম্যান কয়েক কেরোয়া, বিশিষ্ট আলেমে দ্বীন শিক্ষাবিদ জনাব মাওলানা এইচ.এম. নাজমুল হুদা উপস্থিত আছেন। জেলা জামাত ইসলামের শুরা এবং কর্মপরিষদ সদস্য, রায়পুর উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি এবং এই নির্বাচনী আসনের সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল আওয়াল রাসেল, ইউনিয়ন জামাত ইসলামীর সেক্রেটারি এবং আমাদের প্রিয় শামসুদ্দিন ভাই আছেন, আরও অন্যান্য দায়িত্বশীল বৃন্দ আছেন, সম্মানিত ওলামা কেরাম আছেন। প্রিয় উপস্থিতি, সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা, মোবারকবাদ। ইসমাইল ভাই, চেয়ারম্যান সাহেব রাসেল যে বিষয়গুলি আপনাদের সঙ্গে উপস্থাপন করেছেন, আমার কথা নাই, আমার হাতে সময়ও নাই, কথাও শেষ, সময়ও নাই, তবুও যেহেতু দাঁড়িয়েছি কিছু কথা বলি সংক্ষেপে। প্রথম যে কথাটা হলো, আগামী নির্বাচন জামাত ইসলামের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। জামাত ইসলামী 86, 91, 96, 2001, 2008, 2018 এই নির্বাচনগুলিতে অংশগ্রহণ করেছে। নির্বাচনের পূর্বে জামাত ইসলামী এই কথা বলে নাই কোনো সময়, আমরা এবার সরকার গঠন করব, বলছে কি না? হ্যাঁ হ্যাঁ। জামাত কিছু আসন বেশি পাওয়ার জন্য নির্বাচন করেছে, দাওয়াতি কাজের অংশ হিসাবে জামাতের অনুকূলে জনমত যাচাইয়ের জন্য নির্বাচন অংশগ্রহণ করেছে। এবার জামাত ইসলামী ভিন্ন একটা মিশন নিয়ে, ভিশন নিয়ে নির্বাচন অংশগ্রহণ করছে, সেটা হলো এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করা, রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিয়ে আসা। আমাদের দেশের প্রধান প্রধান যে সমস্যাগুলি আছে রাজনীতি দলগুলির মধ্যে, সেটা হলো বিপক্ষ মতকে দমন করা, বিপক্ষ মতের বিরুদ্ধে কুৎসা রটনা করা, এগুলো আছে কি না? দুর্নীতি, বাংলাদেশের প্রধান সমস্যা হলো দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, সালিশ বাণিজ্য, এগুলি এই সর্বংশী ইউনিয়নে নেই, আর সব ইউনিয়নে আছে। আচ্ছা, আপনাদের এখানে জোরদার বেশি, জায়গা জমি দখলদারিত্ব এখানে বেশি, বেশি না? এক এক মডলরা আছে, এতারা মনে করে যে সর এটা ব্যাখ্যা আঙ্গ আসেনি। হ্যাঁ, এই ক্ষেত্রে এই দেশের নিরীহ মানুষের নিরাপত্তার জন্য ইসলামকে রাষ্ট্র ক্ষমতা আনতে হবে।
এছাড়া মানুষের এই যোদ্ধাদের জাতাকল থেকে নিরুপায় হওয়ার আর কোনো উদ্ধারের আর কোনো উপায় নেই। আসেনি? ইসলাম এমন এক জীবন বিধান। রাসূলের কাছে অভিযোগ এসেছে একজন ইহুদি একজন মুসলমান, রাসূল দাওয়াত দিয়ে সালিশে দিচ্ছে কে? ইহুদি দিচ্ছে। মুসলমানের জমির এবং ইহুদির লাগে জমি নিয়ে বিরোধ। আল্লাহ রাসূলের বিচারে ইহুদি দিচ্ছে, মুসলমানরা হয়ে গেছে। কে তার বিচারটা পছন্দ হয় না, নালিশ করছে কার কাছে? ওমরের কাছে। ওমর কাছে যে রাসূলের বিরুদ্ধে বিচার সানি করতে আইয়ে ওমর তার গর্দান ফেলে দেয় এবং তাকে একেবারে কত করে দিছে। এটা হলো ইসলাম, এটা হলো ইসলাম। এখানে সব ধর্মের লোকদের কি নিয়ে নিরাপত্তা আছে, আছে না? সেই ইসলাম আমরা চাই। আমাদের অনেকের বয়স 60-70 বছর, 80-90 বছর হয়ে গেছে, ইসলামের সুশীতল শাসন আমরা দেখতে পাইনি। এটা আমাদের চরম ব্যর্থতা না? তাহলে আপনারা যখন গণসংযোগ করবেন, এই কথাগুলি বলবেন যে আপনার জীবনে হয়তো এটা প্রথম ভোট, এই শেষ ভোট। আপনার জীবনে হয়তো আর শেষ ভোট, আর ভোট দেওয়ার সুযোগ নাও পাইতে পারেন। নাকি মৃত্যুর কোনো বয়স আছে নি? যে কোনো বয়সে মানুষ মরতে পারে না, যুবকও মারে, শিশুও মারে, বুড়ারাও মারে। এই শেষ ভোটটা ইসলামের পক্ষে দেন। আর যুবক যারা, তাদের বয়স 35-এর নিচে, তারা ইতিপূর্বে আর ভোট দিতে পারে নাই। কারণ তারা যখন ভোটার হয়েছে তখন 14 সন আওয়ামী লীগ, আওয়ামী লীগের 14, হ্যাঁ, আওয়ামী লীগের 14 সন মানে কি all are uncontested elected নাকি? হ্যাঁ, সবাই কি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়ে গেছে। 18 সন হলো দিনের ভোট রাত, আর ড্যামি ভোট হলো 24 সালে। আমরা ভোট দিলাম কবে? আমি তো 96-এর পরে আর ভোট দিতে পারিনি, সরি 96-এর পর 96 সনে পাল্লা ভোট দিছি, এরপরে দুইবার দিছি ধানের শীষে, কোনবার 2001-এ এবং 8-এ। কেমন বিবেকের লগে যুদ্ধ করে দিছি। এমনি দিনও ধানের শীষে ভোট দিবার সময় বিবেকের লগে যুদ্ধ করে দিছি, কিন্তু কারণ উপায় নাই, জোট তো নাকি। কিন্তু পাল্লা মার্কা ভোট দিছি একবারে জীবনে, সেটা হলো কোন সনে? 96 সনে। এবার আমাদের সেই সুযোগ আসছে। যুবকদেরকে বলছি, যুবকের জীবনের প্রথম ভোট, যাদের বয়স 35 বছর হয়েছে তার নিচে আছে, তারা ইতিপূর্বে ভোট দিতে পারে নাই। প্রথম ভোট কাকে দেওয়া হবে? আল্লাহর দিন, আল্লাহকে। প্রথম ভোট আল্লাহকে দেবে। এই যুবকদের বলছি, যারা এখানে যুবক আছেন, যুবকদের মাঝে আপনাদের কাজ কেমন? এই জন্য আমরা নির্বাচনের অনেকগুলি কাজ, মিছিল করা, সমাবেশ করা, মিটিং করা, উঠান বৈঠক করা, বিলবোর্ড লাগানো, পোস্টার লাগানো, তারপরে ফেস্টুন লাগানো, সুঙ্গাহুমানি পাবলিসিটি করা, আছে না? এতগুলি কাজের মধ্যে নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি?
ভোটার কন্ট্যাক্ট, গণসংযোগ, ভোটারের কাছে গিয়ে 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 ভোট চাওয়া, এটা হলো নির্বাচনের ১ নম্বর কাজ, ২ নম্বর কাজ, ৩ নম্বর কাজ। বাকি কিন্তু ২৭ নম্বরে সিরিয়ালে বাকিগুলি দিয়ে নির্বাচনের টেম্পো উঠে নিজেদের শক্তি জানান দেওয়া যায়, অপর পক্ষের মধ্যে আতঙ্ক দাঁড়ানো যায়। কিন্তু ভোটার সংগ্রহের জন্য সবচেয়ে বড় কাজ কি? কিন্তু এটা আমরা এখনো ভালোভাবে করছি না। যেমন মাসে একদিন বাড়ালে হইতো নন, এখন প্রতিদিন বেরোতে হবে। কেন্দ্র কমিটি আছে না, কেন্দ্র কমিটির আমাদের যে সদস্য আছে তারা 2-3 ভাগ হয়ে যাবে, হয়ে যায় ঘরে ঘরে গিয়ে, ঘরে ঘরে গিয়ে, গ্রুপে গ্রুপে গিয়ে। কেমন একটা লিফলেট আছে আমাদের কাছে, লিফলেট লই ভোটারের কাছে যাবেন, ভোটারকে বলবেন আল্লাহর দিনের জন্য আপনি এখানে ভোট দেন। এখানে আমরা স্পষ্ট করে বলতে চাই যে, আমি স্পষ্ট বলতে চাই, আমার পাশে আমাদের চেয়ারম্যান প্রার্থী আছে, লতুবে আরেক চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী আছে, আমরা বুক খুলে বলতে পারি আমরা এই দেশে নির্বাচিত হইলে দুর্নীতি করব না। আস্থা রাখেন? আস্থা রাখেন কি না? আস্থা রাখতেই তো হবে, না হলে কারু আস্থা রাখবে না। আর তারা বলতে পারবো? হ্যাঁ, ভূঁইয়া সাহেব বলতে পারবো, সামনে দাঁড়াই, আমরা ক্ষমতায় গেলে দুর্নীতি করিব না, চাঁদাবাজি করিব না, দখলদারিত্ব করিব না। তাদের নিচের দিকে লোকদের যে হাল অবস্থা, তারা কি এই কথা বলার সাহস আছে আমরা দুর্নীতি করব না? তাদের মুখ থেকে আপনি কথা পাইতেন না, ফাঁস কাটিয়ে চলে দিব। তাহলে আমরা কাকে ভোট দিব? ইসলামকে, রুহুল আমিন ভূঁইয়াকে নয়, ইসলামের পক্ষে আমাদের ভোট। কেমন? আমার জীবনের শেষ ভোট ইসলামের পক্ষে, আমার জীবনের প্রথম ভোট ইসলামের পক্ষে যাবে। কেমন? এই কথাটা বলতে পারবেন প্রিয় ভাইয়েরা? আরেকটা কথা হইলো, অতীতে রাজনীতি দল থাকতো 3 সেরিয়া, কেমন? ভোট বাগযোগ হই 35 থেকে 40% ভোট পাইলেই এমপি যেত। এখন দেখেন একটু আগে আমরা ভোটের হিসাব দিয়েছেন, হ্যাঁ, অর্ধেক যা কাস্ট অর্ধেক বেশি হওয়া লাগবে, কারণ আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না। কেয়ামত পর্যন্ত যেন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী শব্দটা মানুষের বলি দেয়, কি পাইতেন না? তারা এই দেশে যে অত্যাচার নিপীড়ন করেছে, এই দেশের মানুষের উপর যেভাবে অত্যাচার স্টিম রোলার চালিয়েছে, যেভাবে মানুষের ভোটের অধিকার হরণ করেছে, তারা কি ভোটের ময়দানে আসার মতো যুক্তিকতা আছে? নাই। তাহলে দল দুগা, জামাত ইসলামী, বিএনপি। কিছু কিছু দল বিএনপির লাগে জড়ো হবে, কিছু কিছু ছোট ছোটখাটো দলগুলি জামাত ইসলামীতে একত্রিত জড়ো হবে। তাহলে ভোট কবা কইব? তাহলে যা ভোট কাস্ট হবে তার অর্ধেকের বেশি আইতে হইব নি।
পাইতে হবে। এই জন্য সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আপনার এখানে হয়তো আপনার রেশিও ভালো আছে, বা আমার 2 নম্বর ইউনিয়ন 1 নম্বর ইউনিয়ন রেশিও ভালো আছে, আর একটা দেখবেন যে আমাদের রেশিও আপনার কাছে কম, তো সেটা কাভারেজ দিব কি দি আপনাদেরকে, এই যেখানে ভোট বেশি তাদেরকে দিয়া, কেমন? এই জন্য একটা ভোটারও যদি বাদ থাকে আমাদের গণসংযোগের বাহিরে, তাহলে আমরা ওই ব্যক্তির কি জবাবদিহিতার মধ্যে পড়ে যাব, পড়ে যেতাম না? একজন ভোটারও যেন নারী হোক পুরুষ হোক, ভোটের অর্ধেক নারী, কেমন? ভোটার অর্ধেক নারী ননি, যত্ন করি পর্দা পুশিদার দোয়াই দিই, নারীর যদি ঘরে আলাই থুই, ভোট কেন্দ্রে না আসি, তো বিএনপি কি এটা মাফ করবো নি? হ্যাঁ, হেতারা কি এটা ঘরের নারীকে ঘরে রাখবো? তো আমরা কেন নারীদেরই ভোট দেওয়া হবে না? পর্দার ওসলে দিই ভোটারকে ভোট কেন্দ্রে আসার ক্ষেত্রে পর্দার সহিত আসা যায়নি, যায়নি, হাটে বাজারে যায়নি মহিলারা, দোকানে কাপড় দোকানে যায়নি, তো ভোট কেন্দ্রে আইলে কি হয়? এই জন্য আপনি নিজে ভোট দিবেন, আপনার ঘরে আমার মা বোন যারা আছে তাদেরকেও ভোট কেন্দ্রে নিয়ে আসতে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর যুবকেরা যে কথাটি বারবার আমাদের মাঝে আলোচনা হয়েছে, ভোট কেন্দ্রের আপনাদের এই এলাকাটা সুষ্ঠু ভোট অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় বিঘ্ন ঘটে, কেমন? এখানে আমাদের শক্তি কেন্দ্রবিন্দু সবচেয়ে এটি থাকবে। আমাদের 200 যুবক যদি কেন্দ্রের চতুর্দিকে আয়, শুধু এই আইল্যান্ডে হাটের মধ্যে বই থাকে, আইল্যান্ডে হাট আড়ি চিনেননি কি? দুবাগান দুবাগান দুবাগান, এই এখানে আয় বই থাকে, শুধু শুধু বসে থাকবে। বাবারে বাবা কেন্দ্রের ভিতরে ঢুকুন যাইতো না, এখন যেভাবে বই রয়েছে খাইয়ে লেবো। আল্লাহ রাসুল যেরকম বদরে ইয়ার মক্কা বিজয়ের সময় মেসাকে লাগা দিয়েছে, কয় যেভাবে দাঁত মাইর দিয়ে আছে আজ যেভাবে এগুলো খাইয়ে লেবো, বুঝলেন? এটা হলো প্রতিপক্ষের মধ্যে আতঙ্ক ধরার জন্য কিছু কাজ আমরা করব, কেমন? আমরা কারোর দিকে চোখ আর গাইতাম না, কারোর ব্যাঙাইতাম না, কারোর দিকে তাড়িয়ে আসতাম না, আমরা শুধু কেন্দ্রের চতুর্দিকে বসে থাকবো, পারতাম না? হ্যাঁ। আর এই নির্বাচনে জামাত ইসলামের নির্বাচনের তহবিলে আপনারা যা ওয়াদা করেছেন কিছু অর্থ সেখানে দিয়ে দিবেন। নির্বাচন অনেক খরচ আছে, আছে না? আদান মনে হয় গণা গেছে, সভাপতি কথা বলতে হবে, এই জন্য আমি আমার কথা অসমাপ্ত রেখে আজ শেষ করলাম। অসমাপ্ত রাখছি গেলে আবার দেন দাওয়াত দেন আইতে মারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।